আসসালামু আলাইকুম, রাজ থ্রি পিস থেকে নতুন একটা কালেকশন নিয়ে চলে আসছি। জয়ের মধ্যে জয়পুরি, এটার মধ্যে চারটা কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার হবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। এগুলোর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং ওনাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না। নামা ওড়নাটা খুবই অসাম, খুবই সুন্দর দেখার মতন, ফুল কটনের মধ্যে থাকবে, মাত্র দাম থাকবে পাঁচশো টাকা। এটার মধ্যে চার চারটা কালার থাকবে, এটার মধ্যে চার চারটা কালার থাকবে এবং রং কস ডিজাইন, রং কস গ্যারান্টি, কালার থাকবে চারটা। ওড়নাটা পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, মাত্র দাম থাকবে পাঁচশো টাকায়। এরকম অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে এবং অসংখ্য ডিজাইন কালার আছে। এটার মধ্যেও চারটা কালার থাকবে। এটার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং দাম থাকবে মাত্র পাঁচশো টাকা। নামাজি ওড়না থাকবে, ওড়নাটা খুবই সুন্দর। এটার মধ্যে চারটা কালার থাকবে। এগুলো সব ইউনিক নতুন ডিজাইন। এটার দাম থাকবে মাত্র পাঁচশো টাকা। পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, ফুল কটনের মধ্যে, একদম নতুন কালেকশন। এটার মধ্যেও চারটা কালার থাকবে, এটার মধ্যে চারটা কালার থাকবে এবং ওড়নাটা থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না। এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন থাকবে। আর আমাদের শপে আসতে হলে রাজশাহী ব্লক, দোকান নং দশ বাই এক, আইটিসি টাওয়ারের তৃতীয় তলায়, নবাববাড়ি পুকুরপাড়, ইসলামপুর, ঢাকা। ক্যাপশনে যে নাম্বার দুটো আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে যোগাযোগ করা যাবে।